আমার ছোট্ট ইউটিউব ফ্যামিলি আপুদের জন্য আমি কিন্তু আজকে ড্রেসগুলো খুলে দেখাচ্ছি।
আর কোথা
কোথা থেকে পাইকারি ড্রেস কিনি এবং কিভাবে কিনি, কোন কোন জায়গা থেকে কোন ধরনের ড্রেস পাওয়া যায়, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। খুব ইনফরমেশনমূলক কিন্তু ভিডিওটা থাকছে আপনাদের জন্য, কারণ অনেক আপুরা ইনবক্সে এসে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখতে চায়। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর সবার সুস্থতা কামনা করছি, কারণ সুস্থ থাকাটা হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত, তাই না? আমাদের বেঁচে থাকতে গেলে কি করতে হবে? সুস্থ থাকতে হবে। তো যাই হোক, আজকে নিশ্চয়ই আপুরা ভাবছেন যে আল্লাহ, আপু এত ড্রেস নিয়ে বসেছে, আপু এত ড্রেস নিয়ে বসেছে, এগুলোকে আমাদেরকে দেখাবে? হ্যাঁ আপু, আপনাদেরকে দেখাবো, কারণ অনেকেই হচ্ছে আমার থেকে পাইকারি কিনতে চায়, সেই কারণে হচ্ছে আমি আজকে এত এত ড্রেস নিয়ে বসলাম। যদিও আমি একটা ছোট্ট লাইভ করেছি, সেখান থেকেও দেখতে পারবেন চাইলে। আর এই যে এই হচ্ছে গিয়ে ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেস, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। প্রত্যেকটা ড্রেস আপনাদের আমি আজকে একটু খুলে খুলে দেখাবো। তো ড্রেসগুলো কেমন সেটা তো অবশ্যই কমেন্ট করতে হবে। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটি, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। পাশাপাশি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি ক্লিক করতে হবে, যেন আমি সুন্দর সুন্দর ভিডিও দিলে এবং ব্যবসামূলক তথ্য এবং ড্রেসের ছবিগুলো দিলে আপনারা সবার আগে সেগুলো পেয়ে যান। আজকে আমার ড্রেস কয়েকটা এভাবে খুলে খুলে দেখানোর কারণ কি, অনেক আপুর আমার কাছ থেকে ভিডিও কলে হচ্ছে গিয়ে ড্রেস দেখতে চায়, হ্যাঁ, তো সেই কারণে হচ্ছে আমি ড্রেসগুলো এভাবে দেখাবো, যেন আমি আপুদেরকে বলতে পারি যে আপু আপনারা হচ্ছে ভিডিও থেকে কয়েকটা ড্রেস নিতে পারেন। তার আগে আমি ড্রেসের ডিটেলস এবং পরিচয় দিয়ে নেই, কারণ সবগুলো হচ্ছে একই প্যাটার্নের ড্রেস, একই রকমের ড্রেস, মানে একই রকম বলতে হচ্ছে একই কোয়ালিটির ড্রেস আর কি। তো এই ড্রেসগুলো হচ্ছে জমজম সুইস লন কটন, যেটা একদম A+, একদম হাই গ্রেডের যেটা, হ্যাঁ, খুবই ভালো মানের। আর আমি একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন ফিনিশিং জাস্ট, আর হচ্ছে গিয়ে প্রিন্ট দেখেন এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, হ্যাঁ। তো ড্রেসগুলো আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে 1050 করে, হ্যাঁ, 1050 করে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। তো আমি প্রত্যেকটা ড্রেস হচ্ছে একটু দেখাবো। আর অনেক আপুরা বলে যে আপু কোথা থেকে ড্রেস পাইকারি কিনবো? আপু পাইকারি ড্রেস কেনার জায়গার অভাব নেই, হ্যাঁ, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, আমার থেকেও কিন্তু আপনি পাইকারি ড্রেস নিতে পারেন। কারণ আমি যে এটা 1050 খুচরা দাম বলেছি আপনাদের কাছে, এটা কিন্তু হচ্ছে গিয়ে পাইকারি দাম না, হ্যাঁ, পাইকারি দামটা অবশ্যই আর একটু কম হবে, হ্যাঁ, পাইকারি আমার কাছ থেকে নিয়ে হচ্ছে আপনারা কিন্তু সেল করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ড্রেসটা। এটা থাকবে হচ্ছে নেকের ডিজাইনটা, যদি আমি আপনাদেরকে আমি কিন্তু সংক্ষিপ্ত করে দেখাবো, হ্যাঁ, ফুল ড্রেস যেহেতু খোলা যাবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে থাকবে ড্রেসের ডিজাইনটা, তারপর এই থাকবে হচ্ছে গিয়ে দুপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? আর এই থাকবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় অবশ্যই 2.5 গজ থাকবে এবং খুবই ভালো কোয়ালিটির হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, ভয়েল কাপড় থাকবে। হ্যাঁ, ড্রেসের বডি থাকবে একদম 100+ ফ্রি সাইজের মানুষ হচ্ছে এগুলো পরতে পারবে। ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না, বা 5.5 হাত বড় থাকবে, লং থাকবে এবং 2.5 হাত বহর থাকবে। তো দেখেন কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা একদম নিশ্চিন্ত মনে হচ্ছে আমার কাছ থেকে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন, খুচরাও নিতে পারবেন প্লাস পাইকারিও নিতে পারবেন। হ্যাঁ, অনেক আপুরা পাইকারির জন্য আমাকে নক করে, সেজন্য আমি আজকে মূলত আরও ভিডিওটা করা, যে আপুরা যেহেতু পাইকারি আমার কাছ থেকে নিতে চায়, তো আমি একটু ছোট্ট করে একটা ভিডিও করি, যদিও ভিডিওটা হয়তো বা বড় হয়ে গেছে। এই হচ্ছে এইটা। তারপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কোয়ালিটিফুল একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ এটা থাকবে ড্রেসটা, এই হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। আর ড্রেসের দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা দুপাট্টা, দেখছেন কি যে সুন্দর, ফিরোজা কালারের মধ্যে এরকম কয়েকটা কালার দিয়ে কি যে সুন্দর এগুলো। এটা থাকবে প্যানেল, হ্যাঁ এটা থাকবে ড্রেসের মানে দুপাট্টার প্যানেলটা, দেখেন দুপাট্টাটা কি সুন্দর, মানে কি যে বলবো, মানে অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আর এই থাকবে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, এটা থাকবে হচ্ছে গিয়ে প্যান্ট, দেখছেন সেই লেভেলের সুন্দর। এটা থাকবে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়। অনেকগুলো ড্রেস নিয়ে বসেছি, আমি জানি না ভিডিওটা যদি অনেক বড় হয়ে যায় হয়তোবা সবগুলো ড্রেস আপনাদের মানে দেখাতে পারবো কি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে অনেক আপুরা হচ্ছে দেখতে চায় না, ভাবে যে আল্লাহ এত বড় ভিডিও কিভাবে দেখব। তো এই হচ্ছে এই ড্রেসটা, তো এটাও আমি একটু সরিয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাই, এইটা যে কি সুন্দর। এই হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে এটার মধ্যে, এই যে দেখেন। আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আর পাইকারি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাকে ইনবক্স করবেন। হ্যাঁ, সেখান থেকে হচ্ছে আপনারা ইনবক্স করবেন। তো এই যে এই থাকবে হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা থাকবে ড্রেসের নেকের ডিজাইনটা। হ্যাঁ, নেকের ডিজাইনটা অ্যাশ আর হচ্ছে গিয়ে হলুদ বলবো, মানে হলুদ না, এটা হচ্ছে একদম ঘিটা একদম গাঢ় ঘিয়ের যে কালারটা সেটা। আর এই থাকবে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, প্যান্টের কাপড়টা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আর এই থাকবে হচ্ছে গিয়ে দুপাট্টাটা, এই হচ্ছে থাকবে দুপাট্টাটা, দেখেন, দেখছেন মানে এগুলোর কোয়ালিটি 100%, হ্যাঁ 100% একদম হাই লেভেলের ভালো কোয়ালিটির কাপড়, জমজমের মধ্যে, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটির কাপড়। এইটা একটা থাকবে। আমি কিন্তু অলরেডি তিনটা ড্রেস আপনাদের দেখিয়ে ফেলেছি, এখন আরেকটা ড্রেস দেখাবো। এই যে দেখেন, এইটাও সেই সুন্দর। এই ড্রেসটা এত বেশি সেল হচ্ছে, এগুলো হয়তো বা আপনারা অনলাইনে দেখবেন। আর কয়েকটা ডিজাইন আছে যেগুলো একদমই দেখেন নাই, একদমই নতুন। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে থাকবে ড্রেসের নেকটা, হ্যাঁ জামার ডিজাইনটা থাকবে এইটা, তার উপরে থাকবে হচ্ছে এই হচ্ছে গিয়ে দুপাট্টাটা থাকবে, সরি প্যান্টের কাপড়টা থাকবে এইটা, এই হচ্ছে গিয়ে থাকবে প্যান্টের কাপড়, এই হচ্ছে গিয়ে থাকবে দুপাট্টাটা। দেখছেন দুপাট্টাটা কি মারাত্মক লেভেলের সুন্দর। আমি আবারও বলছি, আপনারা যারা একদম ডিটেলসে মানে ড্রেসটা দেখতে চান তারা কিন্তু অবশ্যই কি করবেন, একটু কষ্ট করে হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। অযথা শুধু শুধু আপনারা নক দিয়েন না ভাই, অনেকে আছে অযথা নক দেয়, অযথা কেউই নক দিবেন না। হ্যাঁ দরজাটা অযথা হচ্ছে কেউই নক দিয়েন না। হ্যাঁ ড্রেসের কাজের জন্য হচ্ছে নক দেন। এটাও আমি দেখিয়ে ফেললাম, মারাত্মক লেভেলের সুন্দর। এখন আরেকটা সুন্দর কালার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটা সেই সুন্দর লেভেলের কালার হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইটা দেখেন পিঙ্কিশের মধ্যে, হালকা পিঙ্কিশের মধ্যে এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে। আর ভিতরে দেখেন কি যে অবস্থা, এত সুন্দর। এই যে দেখেন, দেখছেন একদমই পেস্ট কালার। এই লাইট কালারগুলো এত বেশি সুন্দর, সবাই এত বেশি পছন্দ করে, আসলে কি বলবো। এই হচ্ছে থাকবে দুপাট্টাটা, হ্যাঁ এটা থাকবে দুপাট্টাটা, এইটা থাকবে প্যান্টের কাপড়, আর এই থাকবে সুন্দর সেই ড্রেসটা। দেখেন এই বলেন তো দেখি, এত সুন্দর একটা ড্রেস, মানে এগুলো দেখলেই তো নিতে ইচ্ছে করে, তাই না? অনেক বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল হচ্ছে এই ড্রেসগুলো থাকবে, অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কোয়ালিটিফুল হচ্ছে এই ড্রেসগুলো। আচ্ছা, আপনারা আমার এখান থেকে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে যদি কোনো ড্রেস আপনারা আমার কাছ থেকে নিতে চান। আমি কিন্তু পাইকারি খুচরা উভয় বিক্রি করি। আর অনেক আপুরা আছে কি দেখতে চায় বা জানতে চায় অনেক কিছু আমার কাছ থেকে, সেক্ষেত্রেও আমি বলি যে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, নক দিবেন, আমি অবশ্যই আপনাদের পরামর্শ দিব। কারণ অনেক আপুরা অলরেডি আমার কাছ থেকে মানে অনেক কিছু জানতে চেয়েছে, আমি যতটুকু বুঝি বা জানি আমি আপুদের সাথে কিন্তু শেয়ার করি। হ্যাঁ, আর অনেকে বলে যে আপু কোথা থেকে পাইকারি কিনবেন। দেখেন আপু, আপনি কোন ধরনের ড্রেস নিয়ে কাজ করবেন, কোন ধরনের ড্রেস আপনি বিক্রি করবেন, সেগুলো যদি আপনি আসলে ডিসাইড করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না যে আপনি কোথা থেকে নেবেন। কারণ পাইকারি মার্কেটে কিন্তু আপনার কিছু কিছু স্পেসিফিক জায়গা থাকে যেখানে হচ্ছে গিয়ে যেখান থেকে আপনারা এই টাইপের ড্রেসগুলো নিতে পারেন। তো আমি হচ্ছে গিয়ে ঢাকা ইসলামপুর থেকে ড্রেস নেই না, আমার বাসা যেহেতু নারায়ণগঞ্জ, তো ঢাকা ইসলামপুর থেকে নিতে হয়। বাটিকের জন্য আমাদের বান্ডি বিখ্যাত, হ্যাঁ 2500 আমাদের বান্ডি হচ্ছে বাটিকের জন্য বিখ্যাত। আর এই যে এটা আরেকটা দিক দেখেন, কি যে সুন্দর, মারাত্মক লেভেলের, তাই না? এই হচ্ছে গিয়ে থাকবে ড্রেসটা, এটা ড্রেসটা থাকবে এইটা, এইটা থাকবে হচ্ছে দুপাট্টাটা, হ্যাঁ এটা দুপাট্টাটা থাকবে, প্যান্টের কাপড় থাকবে এরকম ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ ড্রেসটা অনেক সুন্দর, এই দুপাট্টা, এই প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ড্রেস। দেখেন, দেখছেন কি, দেখেন এগুলো কি, এগুলো আপনার হাতে পেলে মানে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এইটার মতো আরেকটা কালার আছে, এই যে, এই যে ওইটার মধ্যে এই যে এইটা হচ্ছে গিয়ে থাকবে আরেকটা কালার। হ্যাঁ এটাও কিন্তু সেই সুন্দর, ওই হলুদ কালারটা দাও তো বাবু। তারপর এই যে আরেকটা, এই যে দেখেন, এটা থাকবে দুপাট্টা, হ্যাঁ এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দুপাট্টা। অসাধারণ লেভেলের সুন্দর এগুলো, অসাধারণ লেভেলের। এই থাকবে হচ্ছে গিয়ে, এই থাকবে হচ্ছে গিয়ে ড্রেসটা, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ভাইরাল ডিজাইন হচ্ছে গিয়ে এটা। কারণ সেলিব্রিটিরা যদি এগুলো পরে তাহলে সেটা তো ভাইরালই ভাই, আমরা বললে তো আর ভাইরাল হয় না। আচ্ছা তারপরে হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটাও একদম অসাধারণ লেভেলের, মানে এটা মানে কি যে সুন্দর, মানে এটার কালারটা দেখেন জাস্ট, দেখছেন? আর যা একদম জামদানি জামদানি টাইপের একটা প্রিন্ট দেখেন। এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে, দুপাট্টাটা মাশাআল্লাহ অতিরিক্ত সুন্দর, একদম অতিরিক্ত সুন্দর এই দুপাট্টাটা। আর এই হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা থাকবে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই ব্যাপার বলতে হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি আর কি, কারণ অনেকে যেহেতু ড্রেস আমার কাছ থেকে দেখতে চায়। আর এই হচ্ছে গিয়ে আরেকটা। আচ্ছা এই ড্রেসটা দেখাতে দেখাতে আমি কিছু কথা বলি আপনাদের সাথে। আমি তো বললামই যে আপনারা কোথা থেকে ড্রেস আনবেন। এক হচ্ছে গিয়ে আপনারা ইসলামপুর পাইকারি মার্কেট থেকে হচ্ছে গিয়ে ড্রেস আনতে পারবেন, নিউ মার্কেট থেকে ড্রেস আনতে পারবেন। যদি সুতি আনতে চান ইসলামপুর গেলেই ভালো হয়। একটু কাজের মধ্যে ড্রেস আনতে চাইলে আপনি নিউ মার্কেট থেকে একটু আনতে পারবেন। নিউ মার্কেট চাঁদনি চক যেটা আর কি, ওখানে হচ্ছে পাওয়া যায়। তাছাড়া এলিফ্যান্ট রোড কয়েকটা পাইকারি মার্কেট আছে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে অনেক আপুরা আমার কাছ থেকে ড্রেস নিতে চায়, একদম নিশ্চিন্ত মনে আপনারা হচ্ছে এই জমজমগুলো ঈদের জন্য নিয়ে বিক্রি করেন, দেখবেন ধুমাইয়া সেল হচ্ছে। হ্যাঁ ধুমাইয়া বিক্রি হচ্ছে। আমি কিন্তু অলরেডি এটার ফেসবুক লাইভ করে দিয়েছি, আমার ফেসবুকে কিন্তু অলরেডি অনেকগুলো অর্ডার মানে কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ এজন্য আমি ভিডিওটা করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটা ড্রেস হচ্ছে গিয়ে একদম ভাইরাল, মানে খুবই সুন্দর আসলে, মানে কি বলবো আপনাদের। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর ব্যবসামূলক কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আবারও বলছি, ব্যবসামূলক কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
আর আমি কোথা থেকে মালগুলো কালেক্ট করে আমি কিন্তু অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি, আমি ইসলামপুর থেকে আনি, গাউসিয়া মার্কেট থেকে আনি। তাছাড়া আমাদের 2500 বান্টি বাজার যেহেতু বাটিকের জন্য বিখ্যাত, আমি কিন্তু বাটিক ওখান থেকেও আনি। তাছাড়া আমি যে দামি বাটিকগুলো আছে একদম হাজারের উপরে 1200-1400 করে, সেগুলো কিন্তু আমি ঢাকা থেকেই নিয়ে আসি। কারণ কিছু কিছু বাটিক ঢাকার বাহিরেও কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে অনেক ভালো বাটিকের ড্রেস তৈরি করে এবং বিক্রি করে, টাই ডাই বাটিক যেগুলো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, ড্রেসগুলো দেখবেন, কারো লাগলে আমাকে ইনবক্স করবেন, খুচরা হোক পাইকারি হোক আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো যদি আমার স্টকে থাকে। আর যদি তার আগে স্টক আউট হয়ে যায় তাহলে তো কিছু করার নেই। তো আমি ভিডিওটা এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সুন্দর সুন্দর তথ্যমূলক কিছু <laughs> ভিডিও শেয়ার করতে পারি, যেন আপনারা জানতে পারেন। কারণ আমি চাই হচ্ছে গিয়ে উদ্যোক্তা আপুরা আমার মতো করেই হচ্ছে গিয়ে শুরু করুক অল্প থেকে। আমি কিন্তু 10,000 টাকা দিয়ে হচ্ছে বিজনেস স্টার্ট করছি, আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভালো একটা অ্যামাউন্টে আমি চলে এসেছি। হ্যাঁ, ভালো একটা অ্যামাউন্টে হচ্ছে গিয়ে আমি চলে এসেছি। 10,000 টাকা দিয়ে শুরু করে কিন্তু আমি ভালো একটা অ্যামাউন্টে এখন চলে এসেছি। তো আমিও চাই আমার মতো যারা ঘরে বসে আছে, মানে আমি তো একটা সময় চাকরি করতাম, এখন আর যেহেতু করছি না, তো আমি ঘরে বসে থেকে যেহেতু এই টাইপের কাজগুলো করছি, বিজনেস করছি, আপনারাও যেন করতে পারেন। আর এই তথ্য আসলে সবাই দেয় না, হ্যাঁ সবাই দেয় না। আমি চাই যে সবাই জানুক এবং বিশেষ করে মেয়েরা হচ্ছে মানে কিছু করুক। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।